নমস্কার, কেমন আছো সবাই? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই খুব ভালো আছো। বছরের শেষ দিন আজকে, 2023-এর শেষ ব্লগ আমার এটা। তো সকালবেলা গাছগুলো একটুখানি দেখিয়ে দিলাম, আর সূর্যের আলোটাও খুব সুন্দর কিরণ দিচ্ছে আজকে। মানে এমনি মাঝে মাঝে মেঘলা করে থাকে, মেঘলা আকাশ ভালো লাগে না শীতের দিনে। এমনি বৃষ্টি হোক সেটা ঠিক আছে, কিন্তু ওই মেঘলা করে থাকবে, অন্ধকার অন্ধকার ওয়েদার আমার একদমই ভালো লাগে না। আর দেখো আম গাছে দেখো বোল এসেছে, এটা 12 মাসের আম গাছ। আর দেখো ছোট ছোট আম হয়েছে, বেশি হয়নি, অল্প কটা হয়েছে, তবে হয়েছে। আর দেখো সকালবেলা আমার মুখটাও দেখিয়ে দিলাম, আমি রেডি হয়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি নিচে। আর আজকে হবে স্পেশাল মাটন কারি। আর আজকে বললে ধরে নিতে পারো আমাদের এটা একটা পিকনিক টাইপ হয়েছে আর কি। তো কাকা চলে গেছিলো বাজারে, কাকা তালদি থেকে এনেছে মাটন। আর দেখো গাছও এনেছে, সেই গাছ লাগাবে। তো মার কাছে ওটা দিয়ে এসেছে কাকাই। আর আমি এবারে বসেছি, এগুলো কাটবো, এই পেঁয়াজ আলু এগুলো ছাড়াবো, ছাড়িয়ে কাটবো। আর দেখো এখানটায় সব ছাড়ানো হয়ে গেছে। পিস করার আগে ওগুলোকে ভালো করে ধোবো। আর তার সাথে সাথে মা বললো যে মাটনটাও তুই বেছে দে, তার কারণ আমি চোখে ভালো দেখি না, ছোটো ছোটো কালো কালো লোম থাকবে। তা সত্যি বলতে এরকম পরিষ্কার করে কেউ মাটন দেয়, মানে একটা লোম আমি খুঁজে পাইনি, যেটা সত্যি কথা। মা পরে পেয়েছিল কি জানি না, আমি একটা কোনো কিছু আমি দেখতে পাইনি। আর মাটন আমি অত ভালো বুঝি না, ভালো মন্দ, মোটামুটি ভালোই ছিল। আর পিসগুলো খুব বড় বড় ছিল, ওই জন্য মাকে বলেছিলাম যে একটু একটু কেটে দিতে। তো মা মায়ের সুবিধা মতো কেটে দিয়েছিল। আর আজকে যেহেতু মাটন হচ্ছে, তো আমি তো রান্না করবই না, তার কারণ কোথায় বিচ্ছিরি হয়ে যাবে। এবারে ও বাড়িতে কী হয়, আমি যাই করবো ওরা তাই খেয়ে নেবে, কিন্তু এখানটায় সেরকম হয় না, কোথায় খারাপ হয়ে যাবে, একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। তো সেই জন্য মাই করছে, আর আমি বলি যে তাহলে আমি একটু ভিডিও করি। আমি ভিডিও করছি, তার মাঝে মাঝে টুকিটাকি যা বলছে এটা ওটা সেগুলো করছিলাম। তো এবারে এখানটায় দেখো মা প্রথমে জিনিসটাকে ম্যারিনেট করছে, প্রথমে তেলটা দিয়ে দিয়েছে, আমি তারপরে এসেছি। আমি বললাম যে দাঁড়াও আমি ভিডিও করব, তার কারণ আমি ওদিকে ছিলাম তখন, ওই পেঁয়াজ কাটছিলাম। তো তারপরে এখানটায় সব তো ভিডিও করা যায় না, নিজের কাজগুলো নিজে দেখাতে পারি না, কারণ আমার মানে ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, আর ট্রাইপড পিছনে করে করে নিয়ে ঘোরা যায় বলো। ওই জন্য আমি তোমাদেরকে সব কিছু আমি কী করছি না করছি দেখাতে পারি না, মা কী করছে না করছে সেই সব টুকিটাকি দেখাই। তো মা এবারে ওখানটায় ওগুলো দেওয়ার পরে এইবার চলে এসেছে এই পেঁয়াজ রসুন এগুলো দেবে। কতগুলো পেঁয়াজ দিয়েছিলাম, আদা রসুন কতটা কতটা করে পেস্ট করেছে। আমি বললাম মা একটু রেখে দাও, একটু রেখে দাও। মা বলল না, খাসির মাংস সব দিয়ে দিতে হবে, বলে সব দিয়ে দিয়েছে।
যাকগে এবারে পেঁয়াজ ওখানে রেখে এসেছে পরে দেবে বলে, আর এদিকে আদা আর রসুন সবই রেখে দিচ্ছে অল্প অল্প তেলের উপর দেবে বলে। আর ওটাকে ম্যারিনেট করে আমাকে বলছে তাহলে একটু ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই বল। আমি বললাম হ্যাঁ দাও, কারণ ওনার ছেলে ওরকম করে করে দেয়, আর ও রান্নাটা সত্যি এখন খুব ভালো করে, আর ওর হাতে রান্নাটা খেতে এখন খুব ভালো লাগে। শাশুড়ি মা তো অবশ্যই নিঃসন্দেহে ভালো রান্না করে, খারাপ রান্না করে না। আর আজকে মাটনটা খুব টেস্টি হয়েছিল, কিন্তু হালকা একটুখানি লবণটা একটু সামান্য বেশি হয়েছিল। আর একটা জিনিস হয়েছিল কি, একটু সেদ্ধটা মানে একটু প্রেশারে সিটি দিলে আরও টেস্টি হতো। সেদ্ধ হয়নি তা না, অবশ্যই হয়েছে, কিন্তু আর একটুখানি যদি মানে সেদ্ধ প্রেশারে দিলে যে গলে যায় সেই ভাবটা হয়নি, তবে ভালো হয়েছিল। এবারে আজকের তোমাদের দাদার তো ছুটি, আর ও আজকের মানে হলিডেটা এমন কাটিয়েছে, ও তো পুরো একদম ঘুম থেকে উঠেছে তখন, আমি তখন ডেকে ডেকে ঘুম থেকে তুলেছি, তখন দুটো প্রায় বাজতে চলবে এরকম। কারণ আগের দিন রাত্রে বসে বসে দেখছি কি সিনেমা দেখছি, ঘরে নেই, রাত্রে দেখছি। তো তারপর গিয়ে দেখছি, আমি ফোন করলাম, বললো আমি সিনেমা দেখছি। তারপর এসে মনে হয় ঘুমিয়েছে আমার 4:30 5টার দিকে, আর উঠেছে ওই ওরকম টাইমে। তো এখানটায় মা ওটাকে দিয়ে দিচ্ছে ডিপ ফ্রিজের মধ্যে। আর ফ্রিজটা নাকি একটা প্রবলেম হয়েছিল, ওটাকে সেদিন সারানো হয়েছে, মিস্ত্রি এনে, মানে এ হচ্ছিল না, ঠান্ডা হচ্ছিল না। আর এখানটায় আগের দিনের মানে চিকেনের স্কিন ছিল, অনেকে খেতে ভালোবাসো না, কিন্তু যেহেতু ও ঘুম থেকে ওঠেনি, নাহলে ও ঘুম থেকে উঠলে ও চিকেন আনতো। তার কারণ ও হচ্ছে গিয়ে তোমার মাটন খায় না, আর মাও মাটন খায় না, তো মা সেই জন্য একটু মানে চিকেন স্কিন ওদিকে ছাড়িয়ে নিয়েছে, নিয়ে ওটা বসিয়েছে। আর এইদিকে ও হচ্ছে তোমার মাটনটা। আমি কোথায় ছিলাম, এলাম, এসে আমি বললাম যে আমি একটুখানি ভিডিও করে নিই, মা বললো হ্যাঁ কর। তো একটুখানি একবার নাড়িয়ে দিয়েছিলাম। সত্যি কথা বলতে ওই দিন আমি কোনো রান্নাই করিনি। আমি মাকে বলি যে সরি সরি, হ্যাঁ এখন মানে অনেক রাত, আমি ভিডিও এডিট করছি, আমার পাশে ঘুমাচ্ছে বা বাবলো, আর আমার খালি হাই উঠছে। তো আমি মাকে বলি যে আমার জন্য একটা তরকারি বা দুটো তরকারি রেখে দেবে। সেটা সত্যি কথা, সকালবেলা আমি বেশি করতে পারি না, তার কারণ অনেকগুলো করে হয় আমাদের বাড়িতে, দেখেছো অতগুলো হয় না, মানে ওকে নিয়ে তো হয় না। আর এখন মুখ চেনে, এখন সবার কোলে থাকতে চায় না, মার কাছেই থাকবে আর আমার কাছে থাকবে। আর ওই জন্য আমি তাও মাকে বলি একটা কি দুটো, উফ মাদের তরকারিটা যা কালার হয়েছিল, আমি বলেছি একটা কি দুটো তরকারি আমার জন্য রেখে দেবে, সেটা আমি করবো, না হলে ঠিকঠাক কেমন যেন লাগে যে হাত কিছু করবো না, গিয়ে খাওয়ার টেবিলে বসে গপ গপ করে খাবো, এটা আমার কেমন লাগে গো, আমি পারি না খেতে। আর তো তারপরে কি হলো তোমার, মা ওই জন্য আমার জন্য রেখে দেয়, কিন্তু আজকে যেহেতু মাটন হয়েছে তো সে রান্নাটা তো মা করবে। আর আরেকটা যেটা চচ্চড়ি সেটা দিদা সব কিছু কেটে দিয়েছে, দিলে আর মাই বসিয়ে দিয়েছে, নাকি আমি বসিয়েছিলাম ঠিক আমি মনে করতে পারছি না। যাক, আর একজন দেখো মানে কোন দিক থেকে ক্যামেরা ধরেছে তাও তার ইচ্ছা যে সে ওই দিকে তাকাবে, ক্যামেরার দিকে তাকাবে। মা ওর সঙ্গে কথা বলছে, ওর মার সঙ্গে খুব ভাব, মা একটু কিছু বলে হাসলে ওর সঙ্গে সঙ্গে হাসবে। তো ওকে বলেছিলাম দেরি করে তুমি ঘুম থেকে উঠবে, তুমি বিছানাটা কিন্তু তুলবে। তো বিছানাটা তুলেছে, তারপরে আমি ভিডিও করতে বসে পড়েছিলাম। আর সন্ধ্যাবেলা না সোনা পিসিরা এসেছিলো, তো সোনা পিসিরা এসেছে হাঁটতে হাঁটতে, মানে সকালবেলা ঠাম্মাকে নামিয়ে দিয়ে গেছে। তোমার ড্রাইভ পিসেমশাই করে, তো বাড়ির মধ্যে এসে সোনার ওই ড্রেসগুলো, তারপরে ওই চকলেট সমস্ত কিছু দিয়ে ওরা চলে গেছে। তারপর বিকালে আবার হাঁটতে বেরিয়েছিল, হাঁটতে হাঁটতে এসেছে। তা মা, আমি ভাবলাম যে চাউ বানাবে, তো মা বললো না পিসিরা খাবে না বলেছে, ওরা দুপুরে খুব হেভি মানে লাঞ্চ করেছে, তো সেই জন্য খাবে না। তো তারপরে আমি ওই জন্য চলে গেছি। আমি জানি চাউটা করলে আমি একটুখানি হেল্প করে দিতাম, কিন্তু তারপরে ওরা যেহেতু খাবে না ওই জন্য করেনি। তারপরে আমি রান্নাঘরে গিয়ে দেখছি যে মা ওই তেলে ভাজাগুলো ভাজছে, তো একটুখানি ভিডিও ক্লিপ দেখিয়ে দিলাম। আর মুখের যত্ন, আজকে তো মুখে কিছু মাখাই হয়নি। আমি স্নান করে উঠে বোধহয় একবার মেখেছিলাম, কি আজকে কিছুই করিনি। তো মাঝে মাঝে যখন টাইম পাই তখন একটু টোনার ময়েশ্চারাইজার লাগিয়ে নিই, যেহেতু শীতকাল আস্তে আস্তে স্কিনটা তো ফাটবে না। আর হেয়ারের কথা বলে লাভ নেই, মাথায় আর চারটে চুল আছে, গুনে গুনে চারটে, ওই চারটের মধ্যে তিনটেও উঠে যাবে, লাস্টে আর একটা চুল থাকবে। কী বলবো, আর চুল নিয়ে কোনো কথা বলতে ভাল লাগে না। তো আজকের ব্লগটা এরকম ছিল। রাতে ওই মাটন দিয়েই ডিনার হয়ে গেছে, ঝোল আলু যা ছিল তাই দিয়ে সবার আমি গিয়ে করেছি। সন্ধ্যাবেলা করে পুরোটা আমি করার চেষ্টা করি না, পুরোটা করি, রুটি ভাত তরকারি। তো চলো আজকের ভিডিওটা এইটুকু থাকলো। কেমন